এ প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় যে 10 বছর তো কেটে গেল, তা বনমন্ত্রী এখন অ্যারেস্ট হলো কেন? শোনা যাচ্ছে যে সিপিএমের আমলে হয়েছে, 10 বছর পর এসে যারা রাজত্ব করছে তারাই তো ধরা পড়ে যাচ্ছে। তার মেয়ের অ্যাকাউন্টে এত টাকা পাওয়া যাচ্ছে, তার বউয়ের অ্যাকাউন্টে এত টাকা। কাজে নেমেছিল পার্টি করতে এবং অল্প টাকা নিয়ে ইনভেস্ট করেছিল, দেখা যাচ্ছে এখন ওই ইনভেস্টমেন্টের কত গুণ আসছে, অনেকে হিসাবেই ক্যালকুলেশন করে পাচ্ছে না, অনেক ম্যাথামেটিক্স ফেল হয়ে যাচ্ছে। তা আমি তো এ ব্যাপারে তো কিছু বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে সাধারণ মানুষ খেটে খেয়ে 100 টাকা ঘরে তুলতে পারছে না, তারপরে যে এই অবস্থা দাঁড়াচ্ছে একের পর এক, শিক্ষাক্ষেত্রে রেশন দুর্নীতি, তারপরে কয়লা, এইসব তো আগে এইসব দেখা নেই, তা এখন তো একের পর এক এই ঘটনা ঘটছে। এ কেঁচো খুঁড়তে যায় সাপ বেরোলে তো ভালোই তো, 70টা আছে, টেলার কোথা থেকে আসলো, কত পেট্রোল পাম্প আসলো, এগুলো তো দেখা উচিত। আমরা তো বুঝতে পারছি না, না কেন দেখা হচ্ছে না। সেই কেঁচো খুঁড়তে যেয়ে সাপ বেরিয়ে গেলে তো ভালোই, বেরিয়ে যাক, আর কতদিন ওয়েট করা হবে? সব নিজস্ব নিজস্ব পার্টির পলিসি, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে যাব না। আর এগুলো বুঝতেও পারছি না কোথার থেকে কি টাকা আসছে। আমি তো দেখলাম যে অনেক টাকা এসছে পুজোতে, 70,000 টাকা ইনভেস্ট করাতে নাকি গভর্নমেন্টের অনেক টাকা এসছে। তো গভর্নমেন্টের তো টাকা হাজার কোটি, কয়েক হাজার কোটি টাকা চলে এসছে, এইবার ভালো হবে, আমাদের সাশ্রয় হবে। আসলে এগুলো সব পার্টির ব্যাপারে, পলিসিগত ব্যাপার, এগুলো আমি কি করে বলবো যে শুভেন্দু তো আগে ওইখানেই ছিল, আবার এসে এখন শুভেন্দু অধিকারী এখান থেকে এই মন্তব্য ছুড়ে দিচ্ছে। আমি সাধারণ মানুষ হিসাবে এটা পলিসিগত ব্যাপারে এখানে কি মন্তব্য করব। ফাইনের ব্যাপারে আমি দেখিনি এখনো, টাটা কি টাকা কিসের জন্য ক্লেম করছে, এত সহজে তো সেগুলো আসবে না, আস্তে আস্তে দেখা যাক। কি বলবো, সুদীপ্ত সেন তো এতদিন ধরে জেলই খাটছে, দেবযানী সুদীপ্ত তো এই জেল খেটেই যাবে কিনা আমি বুঝতে পারছি না। আর এই জেল খাটা অবস্থায় এখন এইসব কথা আসছে কেন? যে চিটফান্ড ছিল আমরা দেখেছি, চিটফান্ড তো এখনই তো সব দেখছি যে এত কোটি টাকা তা পার্টিতে এই মন্ত্রী হওয়াতে এই ব্যাপার, এই দেশদ্রোহী কারবার চলছে, এই টাকা নিয়ে বক্তব্য রেখেছে তাদের হয়ে, এইসব তো এখনই দেখতে পাচ্ছি।
আর এটা যেটা বিষয় রাখবো স্যার, সম্প্রতি রাজ্যের জলসেচ উন্নয়ন মন্ত্রী, সেচ মন্ত্রী বলেছেন 2016 এবং 2021-এর যে তৃণমূল, নতুন তৃণমূলে কোনো দুর্নীতি হয়নি, আগের তৃণমূলে, আগের গভর্নমেন্টে অনেক দুর্নীতি হয়েছে। এই যে নতুন তৃণমূলকে বারবার তুলে উঠে নিয়ে আসা, কি বলবেন এই প্রসঙ্গে?
এগোনা পার্টি করতে গেলে বলতে হবে, আর নতুন তৃণমূল পুরনো তৃণমূল এইসব তো সবে পার্টি তো আরম্ভ হয়েছে 98 সালে। তবে এইগুলো চুরি করার পরে এইসব কথা বলে আর লাভ নেই। এইসব নতুন আর পুরনো ব্যাপার কিছু আমরা বুঝছি না, আমাদের খেটে খেতে হবে, খেটে খাচ্ছি। তারপরে এই যে নতুন তৃণমূল, তারা ওই ব্যাপারেই নিজেদেরকে নিয়োজিত রেখেছে। এসব কথা না বললে তো তাদেরও ইনকাম আসবে না। ইনকাম কোথা থেকে এসছে আমি বুঝতে পারছি না। হাজার হাজার কোটি টাকা হিসাবের মধ্যে আগেই বললাম না, ম্যাথামেটিক্স ফেল।
এই সামনে দীপাবলি এবং শুভ বিজয়, আমাদের সকল দর্শকদের কি বার্তা থাকবে আপনার তরফ?
বার্তা থাকবে, সবাইকে শুভেচ্ছা জানায়, দীপাবলি ভালো কাটুক, কালী পুজো ভালো কাটুক, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, বড়দের প্রণাম জানাই।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.